তখন কি আমার হাতুড়ি নিয়ে থাকবা?
হাতুড়িতে আসছি বাকশালীদের চিহ্ন নিশ্চিহ্ন করে দিতে।
তোমার কি হাতুড়ি নিয়ে আসা ঠিক হয়েছে? এখানে কোনো লোকের হাতে কোনো হাতুড়ি, বাঁশ, লাঠি কোনো কিছু দেখেছো?
অবশ্যই ঠিক আছে, লোকের হাতে থাকবে না, বাকশালীদের কোনো চিহ্ন এই দেশে থাকবে না।
রাখবা না কারোর?
না, বাকশালীদের কোনো চিহ্ন এই দেশে রাখা যাবে না।
দেশে সরকার কে আসলে, কোন দল আসলে তোমার ভালো লাগবে বলো?
মানে আমার কাছে কথা হলো, দেশের মানুষ তো একজন তো নির্ধারণ করতে পারবে না কে সরকার হবে। আমার ভোট আমি একটা দেব, আর সব দেশের মানুষ যে সংখ্যাগরিষ্ঠ পাবে সে সরকার হবে। সে দেশের পক্ষে কাজ করলে দেশের মানুষ সন্তুষ্ট।
তুমি কোন দলকে চাও যে এই দল ক্ষমতায় আসুক? তোমার তোমার চাওয়াটা কি?
কোনো দেশের দাসত্ব এই দেশের মানুষ মেনে নেবে না। আপনারা দেখছেন যে এটা কোনো দলমতের নির্বিশেষে এই আন্দোলনটা সফল হয়েছে, বিপ্লবটা সফল হয়েছে, ঠিক আছে?
কেউ কেউ না কেউ তো আসবে ক্ষমতায়, তাই না?
কেউ না কেউ তো অবশ্যই আসবে।
তুমি কাকে চাও, কোন দলকে চাও যে এই দল আসলে আমার ভালো হবে, সেটা বলো।
আমি চাই এদেশে বেশিরভাগ মানুষ মুসলিম সংখ্যাগরিষ্ঠ, ইসলামী শাসন যারা কায়েম করতে চায় এই ধরনের কোনো রাজনৈতিক ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠিত হলেই আমি খুশি।